নমস্কার, আমি ASTROLOGER SUKANTA MANNA। আপনি যদি কন্যা রাশি অথবা কন্যা লগ্নের হয়ে থাকেন তাহলে মার্চ মাস 2024 সাল আপনাদের কেমন যাবে? V.C.A তার মানেই হচ্ছে Virgo চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড। হ্যাঁ, আপনারা যারা চ্যালেঞ্জ নিয়ে রয়েছেন বা চ্যালেঞ্জ আপনাকে নিতে হবে, এই মাসেও নিতে হবে। আপনি কী ধরনের কর্ম করেন, কোন ধরনের কর্মক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, সেখানে প্রতিযোগী অবশ্যই থাকবে। সেই প্রতিযোগীর সঙ্গে আপনাকে মোকাবিলা করতে হবে এবং গ্রহের যা অবস্থান সেই অবস্থান অনুসারে আপনারা কিন্তু সফলতা পেতে পারেন। এই মাসে অন্তত 16 তারিখের মধ্যে আপনারা যদি কোনো রকম প্রতিযোগিতামূলক ক্ষেত্রে সেখানে বসেন, জয়লাভ হওয়ার সম্ভাবনা বেশি। এবং আপনারা যে ক্ষেত্রেই থাকুন না কেন সেখানে একটি প্রতিদ্বন্দ্বী দেখতে পাওয়া যাবে, তাদের সঙ্গেও কিন্তু আপনাকে চ্যালেঞ্জ নিয়ে লড়তে হবে। এবং আপনারা যারা দীর্ঘদিন ধরে শরীর স্বাস্থ্যের সমস্যায় ছিলেন, এই মাসে আপনারা সেই শরীর স্বাস্থ্যের জন্য ভালো ডাক্তারি অ্যাপয়েন্টমেন্ট দীর্ঘদিন ধরে খুঁজছেন, এই মাসে পেয়ে যাবেন, চাইছিলেন হয়ে যাবে। অন্য রাজ্যেও আপনারা ট্রিটমেন্টের জন্য যেতে পারেন যদি কন্যা রাশি অথবা কন্যা লগ্নের হয়ে থাকেন। আপনারা যারা ঋণ নিয়ে আছেন, মনের মধ্যে দুশ্চিন্তা আছে, এই মাসে সেরকম ঋণ কিছুটা অবশ্যই দেবেন এবং এমন কোনো ঋণ নিয়েছেন যেখানে সাবসিডি পাওয়া যায়, অবশ্যই সেটিও কিন্তু আপনারা এই মাসে পেতে চলেছেন। এই মাসে আপনার ষষ্ঠ স্থানে বুধাদিত্য যোগ থাকবে মাসের 7 তারিখ পর্যন্ত। এর পরবর্তী ক্ষেত্রে আপনার সপ্তম স্থানেও বুধাদিত্য যোগ থাকবে। আপনার ষষ্ঠ স্থানে শুক্র মঙ্গল কিন্তু এখানে যোগ থাকছে। এই মাসে কন্যা রাশি অথবা কন্যা লগ্নের যারা আছেন, বিশেষ করে মাসের 16 তারিখের পর আপনার মনের মধ্যে যে কোনো বিষয়ে যথেষ্ট চাহিদা আপনার থাকবে। অর্থাৎ আপনি যে বয়সের যেমন আপনার মধ্যে চিন্তাভাবনা রয়েছে সেই রকম চিন্তাভাবনা যথেষ্ট আকৃষ্ট আপনাকে করবে যদি কন্যা রাশি অথবা কন্যা লগ্নের হয়ে থাকেন। সেই সমস্ত ক্ষেত্রে যথেষ্ট আপনি নিয়োজিত থাকবেন এবং যে কোনো পরিস্থিতি আসুক না কেন সেই জিনিসটা আপনাকে পেতেই হবে, নিতেই হবে, এমন ধরনের মন মানসিকতার মধ্যে কিন্তু আপনারা চলবেন যদি কন্যা রাশি অথবা কন্যা লগ্নের আপনারা হয়ে থাকেন। এই মাসে শরীর স্বাস্থ্যের দিক থেকে বলতে হলে তেমন সমস্যা আপনার দেখাচ্ছে না, কারণ আপনার রাশিপতি বা লগ্নপতি 7 তারিখের পরেই কিন্তু আপনার সপ্তম স্থানে প্রবেশ করবে এবং বুধাদিত্য যোগও থাকছে, যার ফলে যথেষ্ট ভালো আপনারা ধরে নিয়ে চলতে পারেন। যারা শরীর স্বাস্থ্যের সমস্যায় আপনারা রয়েছেন, পূর্বেই বললাম আপনারা ভালো ডাক্তারি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন এবং নতুন করে বড় ধরনের সমস্যা দেখাচ্ছে না। আপনারা যারা পড়াশোনার মধ্যে আছেন, যথেষ্ট মনঃসংযোগ কিন্তু আপনাকে রাখতে হবে যদি আপনি কন্যা রাশি কন্যা লগ্নের হয়ে থাকেন। যে বিষয়ে আগ্রহী সেই বিষয়ের মধ্যে যথেষ্ট আসক্তি থাকতে আপনাকে দেখা যাবে, বা যে বয়সের মধ্যে যেমন ডিম্যান্ড আপনার আছে সেই রকম ক্ষেত্রে যথেষ্ট আসক্তি থাকতে দেখা যাবে। যেন তেন প্রকারেণও আপনাকে পেতেই হবে, চিন্তাভাবনা এরকম থাকছে। ভালোবাসার সম্পর্কের মধ্যে যারা আছেন, ভালোবাসার সম্পর্ক ভালো, যথেষ্ট রোমান্টিকতা আপনার মধ্যে দেখতে পাওয়া যাবে ভালোবাসার সম্পর্কের মধ্যে যারা আছেন। বিবাহিত জীবনে যথেষ্ট ভালো, পূর্বের সময় থেকে আপনি আশা রাখতে পারেন যথেষ্ট ভালো। কারণ একটি কথা মনে রাখবেন, আপনার সপ্তমপতি অষ্টম স্থানে তো আছে দীর্ঘদিন ধরে দেবগুরু বৃহস্পতি, কিন্তু দেবগুরু বৃহস্পতি এখন এই মুহূর্তে ভরণী নক্ষত্রে অবস্থান করে আছে, যার ফলে ভাগ্যস্থানে প্রবেশ করলে অবশ্যই আপনাদের ক্ষেত্রে সেটি আরও ইতিবাচক, সেটি অবশ্যই মে মাসের দিকে প্রবেশ করবে। যাই হোক, আপনারা ভাগ্যের কিছু পূর্বাভাস সেটি কিন্তু এই মাসে পাচ্ছেন যদি আপনি কন্যা রাশি কন্যা লগ্ন হয়ে থাকেন, কারণ এই অষ্টম স্থানে অবস্থান করে দৃষ্টি কিন্তু সেই জায়গাতেই থাকছে, পূর্বে যে জায়গাতে ছিল আপনার দ্বাদশ, দ্বিতীয় এবং চতুর্থ স্থানে। এই যে নক্ষত্র পরিবর্তন করার ফলে শুক্র যখনই ভালো অবস্থানে প্রবেশ করবে তখন অবশ্যই বেটার ফল পাবেন। এখন শুক্র যে পজিশানে আছে অবশ্যই শুক্র এখানে ফল দেবে, আর্থিক কিছু শ্রীবৃদ্ধি হবে, সেটি ধরে নিয়ে আপনি চলতে পারেন। বিবাহিত জীবন যথেষ্ট ভালো এবং আপনার পার্টনারের দিক থেকেও যথেষ্ট ভালো, সেটি আপনি ধরে নিয়ে চলতে পারেন। এই মাসে ভাগ্যের দিক থেকে বলতে হলে নিজের চেষ্টায় যথেষ্ট উন্নতি আপনি করতে পারবেন, কারণ মঙ্গল এই যে পঞ্চম স্থানে অবস্থান করবে এবং ষষ্ঠ স্থানে অবস্থান করবে, মঙ্গল এই যে অবস্থান করে থাকছে, যার ফলে মঙ্গল আপনার তৃতীয় পতি এবং অষ্টম পতি। কোনো কিছু বিষয়ের ক্ষেত্রে যথেষ্ট আকৃষ্ট আপনি হবেন, সেটি যে কোনো বিষয়, নিজের ক্যারিয়ারের বিষয়, আর্থিক বিষয় বা কোনো কিছু পাওয়ার আশায়, সেই সমস্ত ক্ষেত্রে যথেষ্ট আকৃষ্ট আপনি হবেন এবং মন প্রাণ দিয়ে আপনি সেই সমস্ত ক্ষেত্রে উজাড় করে দেবেন সেটি পাওয়ার জন্য, সেটি বলা যেতে পারে। এবং এই মাসে আপনাদের যারা কর্মের দিক থেকে বলতে হলে নিজে কিছু করছেন সেই সমস্ত কর্মের ক্ষেত্রে যথেষ্ট ভালো কর্মপ্রাপ্তি হবে, হবে না, হবে, অবশ্যই হবে। দূরের দিকে আপনারা চেষ্টা রাখবেন, অন্য জেলায় অন্য রাজ্যে, সে সমস্ত ক্ষেত্রে ভালো। আপনি যাহাই কর্ম করুন না কেন, এই মাসে যে বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে, ষষ্ঠ স্থানে দৃষ্টি থাকছে কোথায়? আপনার দ্বাদশ স্থানে, অর্থাৎ 7 তারিখ পর্যন্ত বুধাদিত্য যোগ পাচ্ছেন। পূর্বের মাসেও যদি ফল না পেয়ে থাকেন, এই মাসে অন্তত নিজের নামের ব্যাপ্তি সেটি আপনি করতে পারছেন। আপনি যদি কোনো অনলাইন ক্ষেত্রে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে অনেক ব্যক্তি চিনবে, জানবে আপনি এই ধরনের কাজ করেন, সেটি প্রকাশ করতে পারবেন এই সময়ের মধ্যে। অর্থাৎ আপনারা কন্যা রাশি কন্যা লগ্নের যারা আছেন, দাঁতে দাঁত দিয়ে তো লড়াই করছেন, যেহেতু ষষ্ঠ স্থানে শনি অবস্থান করে থাকছে, দীর্ঘদিন ধরেই আছে। সমস্যা চিন্তা আপনাদের মধ্যে এমন থাকবে, সমস্যা চিন্তা যাহাই হোক না কেন আপনি গোপন করে রাখবেন, সবাইকে আনন্দ দান যেটি করেন সেটাই আপনার কর্তব্য, সেটিই করবেন। বর্তমানে এরকম চিত্র কিন্তু দেখাচ্ছে যদি কন্যা রাশি অথবা কন্যা লগ্নের আপনি হয়ে থাকেন। অনেক দিনের পর কিছুটা অবশ্য ভালো আপনি অনুভব করবেন এবং সেটিকে আরও কীভাবে বাড়ানো যায়, বৃদ্ধি করা যায়, চিন্তা আপনার মধ্যে এরকম থাকছে যদি কন্যা রাশি অথবা কন্যা লগ্নের আপনি হয়ে থাকেন। রাহু সপ্তম স্থানে অবস্থান করে থাকছে। সবথেকে বড় বিষয় হলো রাহু যে অবস্থান করছে বুধের নক্ষত্রে, মনে রাখবেন রাহুরও দৃষ্টি আছে। রাহু অবস্থান করে দৃষ্টি কোথায় থাকছে? আপনার সাফল্য স্থানে এবং তৃতীয় স্থানে। এই কারণেই বলছিলাম যে এই যে সপ্তম স্থানে যখন বুধ প্রবেশ করছে, অর্থাৎ বুধ রাহু যখন একই নক্ষত্রে অবস্থান করবে, আপনার মনের মধ্যে যে আকাঙ্ক্ষা যেগুলো আছে সেই সমস্ত ক্ষেত্রে চরিতার্থ করার জন্য যথেষ্ট আপনি অ্যাগ্রেসিভ ভূমিকা নেবেন এবং যেহেতু সাফল্য স্থানে দৃষ্টি থাকছে তাহলে আপনি স্যাটিসফাই হতেই পারেন এবং সেই সমস্ত ক্ষেত্রে কিছু ইনপুট পেলে আপনি সমস্ত বিষয় নিয়ে সেই সমস্ত ক্ষেত্রে এগিয়ে যাবেন, এরকম চিন্তাভাবনা মনের মধ্যে থাকবে যেহেতু তৃতীয় স্থানে দৃষ্টি থাকছে। অর্থাৎ যেন তেন প্রকারেণ আপনাকে পেতেই হবে, এইরকম মন মানসিকতা আপনার মধ্যে থাকছে, জেদ থাকছে।
এবং পূর্বেই শুরু করেছিলাম যে V.C.A অর্থাৎ Virgo চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড। এটি কিন্তু এই মাসে যেমন চ্যালেঞ্জ নিয়ে আপনারা চলছেন, মাসের 15 দিন অন্তত যথেষ্ট চ্যালেঞ্জ নিতে আপনারা দেখা যাবে। যে কোনো ক্ষেত্রেই আপনি থাকুন না কেন চ্যালেঞ্জ নিতে প্রস্তুত। আপনি যা কর্ম করছেন, যেটাই করছেন, প্রতিদ্বন্দ্বী তো অবশ্যই আছে, সেই প্রতিদ্বন্দ্বীকে আপনি চ্যালেঞ্জ ছুড়ে দেবেন যদি কন্যা রাশি অথবা কন্যা লগ্নের আপনি হয়ে থাকেন। গ্রহের যে স্থিতাবস্থা আছে, শনি যেমন ষষ্ঠ স্থানে অবস্থান করে থাকছে, এখানে রবি থাকার ফলে শনিটা কিছুটা সময় দগ্ধ থাকবে, কিন্তু তার পরবর্তী ক্ষেত্রে শনি যে অবস্থান করে আপনার অষ্টম স্থানে, দ্বাদশ স্থানে এবং তৃতীয় স্থানে দৃষ্টি যথারীতিই থাকছে। অর্থাৎ আপনারা শরীর স্বাস্থ্যের দিক থেকে উন্নতি অবশ্যই আশা রাখতে পারেন, যেটা বললাম ভালো অ্যাপয়েন্টমেন্ট পাবেন এবং এই মাসে আপনারা ভালোবাসার প্রস্তাব সেটি পেতে পারেন। মনে রাখবেন, ভালোবাসার প্রস্তাব দিতেও পারেন এবং পেতেও পারেন, কারণ এই সাফল্য স্থানে যে রাহুর দৃষ্টি থাকছে, এখানে কিন্তু পঞ্চম স্থান থেকে আপনারা এক সপ্তাহ পাবেন। যদি পূর্বে না যদি পান, গত মাসে এক সপ্তাহ পাবেন আপনার এই পঞ্চম স্থান থেকে শুক্র মঙ্গল সরাসরি দৃষ্টি সাফল্য স্থানে আর রাহুর দৃষ্টি সাফল্য স্থানে, যার ফলে প্রস্তাব আপনারা পেতে পারেন। সে বিবাহিত হন বা নাই হন, আপনারা প্রস্তাব পাবেন। কন্যা রাশি কন্যা লগ্ন, আপনারা এই মাসটা অবশ্যই চ্যালেঞ্জ আপনারা যেমন নিচ্ছেন নিয়ে চলুন, সার্বিক উন্নতি আপনাদের জন্য অবধার্য সেটি বলা যেতে পারে, অবশ্যই হবে। এবং কেতু অবস্থান করে আছে আপনার রাশি লগ্নে, অবশ্যই কিছু মন্ত্র উচ্চারণ করুন। এই মাসে আপনারা কিন্তু রবির জন্য মন্ত্র উচ্চারণ করতে পারেন, সেটি আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে। এবং কেতু এই যে অবস্থান করে আছে আপনার রাশি লগ্নে, অর্থাৎ এই যে বুধ আপনার রাশির অধিপতি বা লগ্নের অধিপতি বুধ যে ভালো পজিশনে থাকছে, মনের মধ্যে নেগেটিভ চিন্তা আপনারা কিছুটা আপনি দূরে সরিয়ে রাখছেন এবং সেই সমস্ত ক্ষেত্রে আগ্রহী, সেই সমস্ত ক্ষেত্রে যথেষ্ট আকাঙ্ক্ষা ইচ্ছা আপনার মধ্যে দেখা যাবে। এই ছিল কন্যা রাশি মার্চ মাস 2024 সালের রাশিফল। আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।